দেখুন আপনি কল্যাণ স্যার আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না পসিবল না

মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোনে কথা পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী সাউয়ের ধন্যবাদ জানালেন তিনি মুখ্যমন্ত্রীকে পাশে থাকার জন্য সবসময় এবং টেনশান ফ্রি এখন যেন টেনশান আর না থাকে টেনশান করতে বারণ করেছিলেন এখন আর যেন টেনশান না থাকে কোনো টেনশান না করে যেন খুশি খুশি থাকেন মুখ্যমন্ত্রী বার্তা দিলেন ফোনে রজনী সাউকে